আজ থেকে বঙ্গে ফের ভয়ঙ্কর দুর্যোগের পূর্বাভাস, ব্যাপক ঝড় বৃষ্টিতে ভিজতে চলেছে এই রাজ্যের জেলাগুলি। আর কয়েক ঘন্টার মধ্যেই ঝেঁপে নামতে চলেছে তুমুল ঝড় বৃষ্টি। ফের বাংলার আকাশে প্রবল দুর্যোগের ঘনঘটা। রাজ্যের এই পনেরোটি জেলায় এবার জোড়া তাণ্ডব দেখাতে চলেছে বৃষ্টি। ফের ব্যাপক ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। আর কিছুক্ষণের মধ্যেই বদলে যাবে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের আবহাওয়া। তো কোন কোন জেলায় এই শীতের লুকোচুরির মাঝে ফের ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর, কোথায় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আগামী বেশ কয়েকদিনের আবহাওয়ার পূর্বাভাস আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনাদের এলাকায় এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই এলাকার নামসহ কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে বঙ্গে ফের দুর্যোগের পূর্বাভাস, বৃষ্টিতে ভিজবে এই জেলাগুলি। তো বিস্তারিতভাবে বলা হয়েছে যে পশ্চিমী ঝঞ্ঝা এবং পূবালি হাওয়ার সংঘাতে শীতের শেষ বেলায় আবহাওয়ার মেজাজ বদল, ফের দক্ষিণবঙ্গে দুর্যোগের পূর্বাভাস। পূর্ব বাংলাদেশেও তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, তার জেরে আজ এবং কাল দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে বৃষ্টিতে ভিজতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সপ্তাহের প্রথম কাজের দিনটাই সারাদিনই আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা ছিল, তবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতেই পারে, ভারী দুর্যোগ হবে না। বৃষ্টির পর সপ্তাহের শেষে তাপমাত্রা সামান্য নামতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পশ্চিম বর্ধমান জেলায়। শুধু আজই নয়, আগামীকালও বৃষ্টিতে ভিজবে একাধিক জেলা। পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা উপকূলবর্তী এই তিনটি জেলায় আগামীকাল বৃষ্টি হতে পারে। সকালের দিকে শীতের আমেজ থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই তা উধাও হয়ে যাচ্ছে। তাপমাত্রা ওঠানামা করলেও জাঁকিয়ে ঠান্ডা পড়ার আর কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে আগামী চব্বিশ ঘন্টায় দার্জিলিং এবং কালিম্পংয়ে শিলাবৃষ্টি হতে পারে। পাশাপাশি উপরের পাঁচ জেলাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিল রাজ্যের প্রায় সমস্ত জেলাতেই কম বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ এবং কাল এইরকমই আবহাওয়া থাকবে বলে জানিয়ে দিল হাওয়া অফিস। দক্ষিণবঙ্গে আস্তে আস্তে শীতের দাপট কমতে শুরু করলেও উত্তরবঙ্গে আবারও এই বৃষ্টির ফলে হাড় কাঁপানো শীত এখনও বহাল থাকবে। তো ফ্রেন্ডস, আপনি এই মুহূর্তে কোন জেলার কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখলেন এবং আপনাদের এলাকায় এই মুহূর্তে আকাশ কীরকম রয়েছে, বৃষ্টির কোনো দেখা আপনি পেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি এই ইনফরমেশনটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.